হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে তো বুঝতেই পারছো sreeleathers চলে এসেছি, তোমাদের সঙ্গে নিউ কালেকশন শেয়ার করবো স্যান্ডেলসের স্পেশালি। আর দেখো newmarket কিন্তু sreeleathers কোনো দিনই ফাঁকা থাকে না। এখনো দেখো কত কত মানুষ কেনাকাটা করছে, কারণ এটা হলো sreeleathers একদম কিন্তু মেন ব্রাঞ্চ। চলো এবার কালেকশনগুলো শেয়ার করতে থাকি। আজকে মাত্র তোমাদের সঙ্গে 150 টাকার জুতোর কালেকশন দিয়ে স্টার্ট করব। মানে দেখতেই পাচ্ছ হিউজ কালেকশন রয়েছে, আর এগুলো কিন্তু একদমই খুবই ভালো আছে, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তোমরা কিন্তু গরমের জন্য এই কালেকশনগুলো খুবই ভালো পাচ্ছ। রেগুলার ইউজের জন্য কিন্তু জুতোগুলো খুব ভালো, সোল তো খুব ভালোই হয়, আলাদা করে বলার কিছু নেই। দেখো প্রতিটা কালেকশন যেটা বললাম রেগুলার পরার জন্য খুবই ভালো ভালো কালেকশন রয়েছে। চলো দামগুলো শেয়ার করতে থাকি। এটাই দাম রয়েছে 470 টাকা। তারপরে দেখো নেক্সট কালেকশনটা, এটাও কিন্তু খুব ভালো গোল্ডেন কালারের মধ্যে রয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। 350 টাকা দাম রয়েছে। এটারও দাম রয়েছে দেখো 310 টাকা। এগুলো কিন্তু খুবই ভালো লাগছে দেখে। আর এখন তো ওয়েডিং শুরু হয়ে গেছে, তো তোমরা কিন্তু ওয়েডিং এর কালেকশনের জন্য কিন্তু sreeleathers চলে আসতে পারো। 500-600-র মধ্যে কিন্তু তোমরা খুব ভালো ভালো ওয়েডিং কালেকশন পেয়ে যাবে। এটার দাম 260 টাকা। সোলগুলো কিন্তু খুব ভালো ছিল আর নরম ছিল সব জুতোগুলো, তো বেশ কিন্তু ভালো রেগুলার ইউজের জন্য যেরকম বললাম। আর প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, একে একে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এই জুতোটার দাম রয়েছে মাত্র 190 টাকা। যেরকম বললাম তোমরা কিন্তু 150 টাকা থেকে জুতোর কালেকশন পেয়ে যাচ্ছ। তোমরা 300, 400, 500 এর মধ্যে কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবে, মানে প্রচুর কালেকশন। আর ভ্যারাইটি তো প্রচুর থাকে, আলাদা করে বলার কিছু নেই। sreeleathers এত জুতোর কালেকশন থাকে, মানে তোমরা হাই রেঞ্জ লো রেঞ্জ সমস্ত ধরনেরই কালেকশন কিন্তু এখানে এসে পেয়ে যাবে। আর জুতো তো এতই ভালো হয়, তোমরা সকলেই জানো, আলাদা করে বলার কিছু নেই। sreeleathers ব্যাগ বা sreeleathers জুতো দুটোই খুবই ভালো। প্রতিটা দেখো কালেকশনেরই প্রাইসগুলো শেয়ার করে দিচ্ছি। এখন আমি তোমাদের সঙ্গে যাই কালেকশন শেয়ার করছি সবই কিন্তু under300 এর মধ্যে রয়েছে কালেকশন। এটারও দাম রয়েছে দেখো 320 টাকা।
তো তোমরা কিন্তু চলে আসতে পারো। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, ওয়েডিং এর জন্য কিন্তু এটা খুবই ভালো, গোল্ডেনের মধ্যে যেহেতু রয়েছে, তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে নিউ কালেকশনগুলো তুলে ধরার চেষ্টা করছি। আশা করব তোমাদের আজকে ভিডিওটা হেল্পফুল হবে। ভিডিওটা শেষ অবধি দেখো। আর এবার দেখো তোমাদের সঙ্গে এই শুগুলো শেয়ার করছি, যেগুলো ডক্টর শু বলা হয়ে থাকে। তো sreeleathers এই ধরনের ডক্টর শুগুলো কিন্তু অনেক কম দাম হয়, মানে তোমরা এগুলো 550, 600, 650, 700 এরকম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবে, যেগুলো কিন্তু বাইরে বেশ অনেক দাম থাকে, মানে বাটা বলো বা খাদিমস বলো, সেই জায়গায় কিন্তু অনেক দাম থাকে। তো এগুলো কিন্তু সেই হিসাবে খুবই কম দাম আছে, যেগুলো দাম বললাম 550, 600, 700 এর মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এই জুতোটার প্রাইস দেখো মাত্র 390 টাকা, কিন্তু জুতোটা এত ভালো ছিল, মানে কি বলবো তোমাদেরকে, সত্যি কালেকশনগুলো খুবই ভালো ছিল। এটারও দাম 380 টাকা। জুতোগুলো কিন্তু খুব সফট, মানে যাদের পায়ের ব্যথা ট্যাথা থাকে না তাদের জন্য কিন্তু খুব ভালো। এটা দেখো 480, বেশ নতুনত্ব ছিল, আর পাটা কিন্তু পুরো কভার হচ্ছিল, ডিজাইনটাও বেশ সুন্দর। আর যারা হিলস পছন্দ করো তাদের জন্য তো খুবই ভালো কালেকশন। চলো আরো কিছু কালেকশন শেয়ার করি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এগুলো দেখো পুরো ওয়েডিং পারপাসের কালেকশন, যেরকম বললাম। তো তোমরা ওয়েডিং কালেকশনের জন্য কিন্তু sreeleathers ভিজিট করতে পারো। 500, 600, 700 এর মধ্যে হিউজ কালেকশন পেয়ে যাবে। এটা দেখো 460 টাকা, কালারটা কেমন বলো, দুর্দান্ত লাগছিল কালারটা। 490, 540। একটা জিনিস তোমাদেরকে এখানে কিন্তু মেনশন করি, আজকে যে কালেকশনগুলো আমি শেয়ার করেছি তো বেশিরভাগ কালেকশন কিন্তু 500 এর মধ্যেই রয়েছে। কালেকশনগুলো তো সত্যিই সুন্দর, তার মধ্যে কিন্তু বাজেট ফ্রেন্ডলি। এটা দেখো 410, কালেকশনটা সত্যি খুব সুন্দর ছিল, মানে সমস্ত রকম ড্রেসের সঙ্গে তোমরা কিন্তু এগুলো পেয়ার করে পরতে পারবে। কালেকশনগুলো এরকমই থাকে। আর অবশ্যই নিজেদের কেনাকাটির জন্য তোমাদেরকে কিন্তু ভিজিট করতে হবে তোমাদের নিকটবর্তী যে কোনো sreeleathers।
আর তোমরা যদি newmarket এ sreeleathers আসতে পারো তাহলে তো খুবই ভালো, কারণ এখানে তোমরা প্রচুর হিউজ হিউজ কালেকশন পাবে। আর তাও আবার আন্ডার 500-এর এত কালেকশন শেয়ার করছি, এটা মাত্র 250 টাকায় ছিল। দেখতে তো সিম্পলের মধ্যে খুবই সুন্দর, আর কালেকশন মানে কালার অপশনগুলো দেখো খুবই সুন্দর। এগুলো 320, 310, যেরকম তোমাদেরকে বললাম বেশিরভাগই কালেকশন আমি শেয়ার করেছি বাজেট ফ্রেন্ডলি, যাতে সকলেই কেনাকাটা করতে পারে। এবার তোমাদের সঙ্গে কিছু ওয়েডিং পারপাসের শুজ কালেকশনগুলো শেয়ার করি। তো এগুলো দেখো, এগুলো তোমরা এথনিক ওয়্যারের সঙ্গেও পরতে পারবে, এমনকি তোমরা ওয়েডিং পারপাসের জন্য কেনাকাটা করতে পারবে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। চলো এবার কিছু কালেকশন তোমাদের সঙ্গে দেখাই। 640। কাজগুলো দেখো কত সুন্দর আছে, ওয়ার্কগুলো কিন্তু খুবই ভালো ওয়ার্কের মধ্যে আছে, স্টোন ওয়ার্ক আছে, এছাড়াও কিন্তু সিমার ওয়ার্ক রয়েছে। এগুলোর দাম তো দেখতে পাচ্ছ 500 করে রয়েছে। যেরকম তোমাদেরকে ফার্স্টেই বলেছিলাম যে তোমরা কিন্তু বাজেট ফ্রেন্ডলি কালেকশন কিন্তু এখানে কেনাকাটা করতে পারবে। খুবই ভালো ভালো কিন্তু কালেকশন রয়েছে। আবারও বলছি, sreeleathers জুতোর কোনো বিকল্প হয় না, যেহেতু কম বাজেটের মধ্যে টেকসই জুতো পাওয়া যায়, আমি সেই হিসাবে বলছি। এছাড়াও কিন্তু তোমরা অনলাইনে পারচেস করতে পারো, তার জন্য তোমাদেরকে sreeleathers যে অনলাইন ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু সার্চ করেও তোমরা কালেকশনগুলো দেখতে পারবে আর কেনাকাটাও করতে পারবে। এই সমস্ত কালেকশনগুলোই যেহেতু 500, 600 এরকম দামের মধ্যেই রয়েছে, সেই জন্য আর তোমাদের সঙ্গে দামগুলো মেনশন করছি না। কিছু কালেকশন দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করছি তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে, হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো প্রচুর প্রচুর করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, এই ধরনের শপিং রিলেটেড ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই কালেকশনটা তো খুবই সুন্দর ছিল, মানে এত সুন্দর যে আমি তোমাদেরকে কি বলবো। 510।
নানা ধরনের কালেকশন শেয়ার করছি। এবার তোমাদের সঙ্গে কিছু বেলস দেওয়া জুতোগুলো শেয়ার করছি। এগুলোরও প্রাইস তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। 300 থেকে স্টার্টিং প্রাইস হচ্ছে, তারপরে বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে। খুব সুন্দর কালার ভ্যারিয়েশনটা কিন্তু খুবই সুন্দর ছিল জুতোটা। সোভার কালেকশন পাওয়া যায়, যেটা তোমাদেরকে ফার্স্টেই বললাম। দেখো বেল্ট দেওয়া জুতোগুলো খুবই সুন্দর, 410 দাম রয়েছে। কালার অপশনগুলো মারাত্মক সুন্দর ছিল। মানে আমার তো বেল্ট দেওয়া জুতো পার্সোনালি খুবই ভালো লাগে, যেহেতু পাটা বেশ ভালো সেফ থাকে সেই হিসাবে। তো এগুলোর দাম ওই রকমই, ওই 400, 450, 475 এইরকমই বিভিন্ন রকম দামের মধ্যে আছে। সেই জন্য আলাদা করে তোমাদের সঙ্গে প্রতিটা দাম শেয়ার করছি না। এটা দেখো 510 টাকা দাম ছিল। কালেকশনগুলো দেখো সত্যি খুব সুন্দর। আর আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অনেক অনেক করে ভিডিওটাকে শেয়ার করো। এটার দাম রয়েছে 470 টাকা। তো ওভারঅল তোমাদের কিন্তু ভিডিওটা কেমন লাগলো, কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। যে জায়গাটার কালেকশন এখন শেয়ার করছি এই জায়গাটায় পুরোপুরি দেখো সমস্ত বেলসেরই জুতোর কালেকশন রয়েছে। এটারও দাম 450। বেশিরভাগই কালেকশন আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম 500 এর মধ্যে। তো তোমাদের ভিডিওটা কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও বলছি, কেনাকাটি করার জন্য কিন্তু চলে আসতে হবে sreeleathers স্টোরসে। আর খুব ভালো ভালো কালেকশন পাওয়া যাচ্ছে, যতটা পারলাম শেয়ার করলাম। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। আজ।